সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। August twenty twenty five দৈনিক পথ চলার যে আলোচনা আমরা করছি, সেই আলোচনায় আজকে ধনুলগ্ন ধনুরাশির দৈনিক পথ চলা নিয়ে আমরা আলোচনা করব। তো ধনুলগ্ন ধনুরাশি অগস্ট মাসে আপনাদের কীরকম গ্রহ অবস্থান থাকছে, আপনারা কীরকম গ্রহ প্রভাব অনুভব করতে চলেছেন, সেইটা জানবার জন্য আগে আমরা পয়লা অগস্ট গ্রহ সন্নিবেশের দিকে একটু নজর দেব। তো আপনাদের থার্ড হাউসে রাহু থাকছে কুম্ভ রাশিতে, আপনাদের ফোর্থ হাউসে মীন রাশিতে বক্রী শনি, আপনাদের সপ্তমে থাকছে বৃহস্পতি আর শুক্র মিথুন রাশিতে, আপনাদের অষ্টমে রবি আর বক্রী বুধ কর্কট রাশিতে, আপনাদের নবমে থাকছে কেতু সিংহ রাশিতে এবং দশমে মঙ্গল থাকছে কন্যা রাশিতে, একাদশে চন্দ্র তুলা রাশিতে। এই গ্রহ সন্নিবেশ নিয়ে আপনারা অগস্ট মাসে যাত্রা শুরু করবেন। এখান থেকে নানান গ্রহ গতি পরিবর্তন, রাশি পরিবর্তন এবং আপনাদের জীবনে অনুভবের পরিবর্তন। রবি আপনাদের ভাগ্যপতি, নাইনথের লর্ড, সে অষ্টমে ফিফটিন্থ অগস্ট অবধি মাসের প্রথমার্ধ অবধি অবস্থান করবে। এই অবস্থান অবশ্যই শুভ নয়। নানান রকম ভাগ্য বিড়ম্বনা, নানান রকম উচ্চবিদ্যায় বাধা, কর্ম পরিবর্তনে বাধা এবং সিনিয়র কর্তৃত্ব জায়গায় মানুষরা এবং পিতাতুল্য মানুষের সঙ্গে কিছু সমস্যা এবং পিতা এবং পিতাতুল্য মানুষের জীবনে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। এই রবি আপনাদের নবমপতি নবমে প্রবেশ করবে সিক্সটিন্থ অগস্ট এবং সেখানে নোডাল অ্যাক্সিস, রাহু কেতুর নোডাল অ্যাক্সিসে সাউথ নোডের সঙ্গে সে একত্রে অবস্থান করবে। এবার নবমে নবমপতি রবি এবং কেতু, সুতরাং অতীতের পাস্ট লাইফের কার্মিক বংশানুক্রমে হেরিডিটারি অনেক বিষয় কিন্তু এই সময় আপনারা অনুভব করতে পারেন এবং নানান রকম সিনিয়রদের থেকে আপনারা অনেক রকম সহায়তাও আশা করতে পারেন। বুধ আপনাদের সপ্তম এবং দশমপতি অষ্টমভাবে বক্রগতিতে অবস্থান করে থাকছে টেন্থ অগাস্ট অবধি। টেন্থ অগাস্ট বুধ মার্গী গতিতে ফিরবে এবং তিরিশে অগস্ট মাসের একদম শেষ প্রান্তে বুধ নবমে সিংহ রাশিতে লিওতে সঞ্চার করবে। এই অবস্থান কিন্তু একেবারেই আপনাদের জন্য শুভ নয়। ধনু রাশি আপনাদের ঢাইয়া চলছে, সেখানে সপ্তম এবং দশমপতি অষ্টমে বক্রী, তারপর অষ্টমে মার্গী এবং ফোর্থ হাউসে আপনাদের বক্রী শনি। বুধ বুদ্ধির কারক গ্রহ। নানানভাবে কিন্তু দাম্পত্য জীবন, স্বামী বা স্ত্রীর জীবনে কিছু অশুভ প্রভাব, ব্যবসায় ক্ষতি, আর্থিক ক্ষতি, কর্মক্ষেত্রে মিসকমিউনিকেশন, নানান রকম কিন্তু সমস্যা এই বুধের কারণে আপনারা অনুভব করতে চলেছেন। এই বুধ কেতুযুক্ত হয়ে নবমে যে খুব একটা সুরা হবে সেটাও কিন্তু নয়। সিদ্ধান্ত নিতে খুব বুঝে শুনে কিন্তু আপনাদের এগোতে হবে। শুক্র আপনাদের সিক্সথ আর ইলেভেন্থের লর্ড অগস্টের কুড়ি তারিখ অবধি মিথুন রাশিতে বৃহস্পতির সঙ্গে একত্রে গজলক্ষ্মী রাজযোগ সংগঠিত করবে। এবার এই শুক্র বৃহস্পতি আপনাদের জন্য কিছু হেলথের সমস্যা অবশ্যই আনতে পারে, যাদের জন্মছক সেইভাবে কনফিগার্ড আছে, যাদের স্বাস্থ্য নিয়ে সমস্যা আছে। তাছাড়া নানান রকম আয় উন্নতি, আর্থিক উন্নতি, ব্যবসায় উন্নতি, বিবাহ স্থির হওয়া এবং স্বামী বা স্ত্রীর কিছু উন্নতির যোগও এই বৃহস্পতি আর শুক্র সৃষ্টি করবে। তো এখানে মনে রাখতে হবে যে ডিপোজিটার লর্ড বুধ যেহেতু অষ্টমে এবং বক্রী এবং তারপর মার্গী, এই বৃহস্পতি আর শুক্রর রেজাল্টে কিছু তারতম্য আসবে। বৃহস্পতি আর শুক্রর সপ্তমে অবস্থানে ডিপোজিটার লর্ড বুধ যেহেতু অষ্টমে বক্রী, কিছু কিছু মানুষের জীবনে কিন্তু অভূতপূর্ব শুভ ফলও হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই শুক্র কর্কট রাশিতে টোয়েন্টিয়েথ অগস্ট প্রবেশ করবে। সিক্সথ অ্যান্ড ইলেভেন্থের লর্ড অষ্টমে, এটা একটা বিপরীত রাজযোগ সৃষ্টি করবে। বড় ভাই বোনদের জন্য এটা শুভ নয়, কিছু বন্ধু বিচ্ছেদ হতে পারে, কিন্তু আকস্মিক কিছু কর্মক্ষেত্রে শুভ প্রভাব, আকস্মিক কিছু অর্থপ্রাপ্তির জায়গা তৈরি হতে পারে। মঙ্গল আপনাদের পঞ্চম এবং দ্বাদশপতি, কন্যা রাশিতে অবস্থান করে থাকছে পুরো মাসটাই এবং মঙ্গল আর বক্রী শনি মুখোমুখি। সুতরাং নানান রকম দ্বন্দ্ব, বিবাদ, পারিবারিক সুখ শান্তি বিঘ্নিত হওয়া, সন্তানের সঙ্গে কিছু বিবাদ, বিদেশ যাত্রার প্রবল সম্ভাবনা তৈরি করছে। গৃহ থেকে দূরে যাওয়ার একটা সম্ভাবনাও কিন্তু ধনুলগ্ন ধনুরাশির জন্য তৈরি হচ্ছে। ধনুরাশি আপনাদের ঢাইয়া, you have to be very very careful. চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট, শারীরিক কিছু অবনতির কিন্তু সম্ভাবনা থাকছেই। ষষ্ঠপতি বৃহস্পতির সঙ্গে যুক্ত হচ্ছে, মঙ্গল এবং বক্রী শনি মুখোমুখি থাকছে। মাসের প্রথম দুটো দিন first and second August twenty twenty five ধনুলগ্ন ধনুরাশি কিছু প্রাপ্তির যোগ অবশ্যই দেখা যাচ্ছে। নানান রকম কানেকশন, যোগাযোগ, নেটওয়ার্কিং, সন্তানের জন্য কিছু শুভ সংবাদ আপনারা আশা করতে পারেন। থার্ড অ্যান্ড ফোর্থ অগস্টের তিন আর চার ব্যয়বাহুল্যতা দেখা যাচ্ছে। মনের মধ্যে কিছু ডিস্টারবেন্স অবশ্যই থাকবে। জল থেকে সাবধান থাকবেন এবং কোনো রকম আননেসেসারি রিস্ক, ঝুঁকি নেবেন না। পাঁচ ছয় সাত, ফিফথ সিক্সথ অ্যান্ড সেভেন্থ আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গা দেখা যাচ্ছে। কিছু আমোদ প্রমোদ বিনোদনের একটা পরিস্থিতি তৈরি হবে, সেখান থেকে আবার কিছু অপ্রিয় ঘটনাও ঘটতে পারে, একটু সাবধানতা অবশ্যই রাখতে হবে। মন মানসিকতার মধ্যে একটা উগ্রতা, বিবাদ প্রবণতা এবং দাম্ভিক ভাব থাকবে, সেই জায়গায় বিশেষভাবে নিজেদের কন্ট্রোল করবেন। ধনুরাশি ঢাইয়া চলছে, শনি সব কিছু কিন্তু লক্ষ্য করছেন এবং নোট করছেন। এইট অ্যান্ড নাইন্থ অগাস্ট মাসের আট আর নয় ধনুলগ্ন ধনুরাশি আর্থিক কিছু প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আকস্মিকভাবে কিছু সিদ্ধান্ত নিতে হতে পারে, সেই সিদ্ধান্ত নেওয়ার জায়গায় কিন্তু আপনাদের অনেক সাবধানতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে। কর্ম সংক্রান্ত, দাম্পত্য জীবন সংক্রান্ত এবং ব্যবসা সংক্রান্ত কিছু সাডেন ইভেন্টস তৈরি হতে পারে, যেখানে খুব কুইক লাইফ ডিসিশনস আপনাদের নিতে হতে পারে। দশ আর এগারো, টেন্থ আর ইলেভেন্থ স্পেকুলেশন, আর্থিক উন্নতি, আকস্মিকভাবে কিছু প্রাপ্তি, কিছু শর্ট ট্যুর অ্যান্ড ট্রাভেল, ভ্রমণ, এইগুলো কিন্তু দশ আর এগারোতে দেখা যাচ্ছে। যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত তাদের কিছু কানেকশনস, নেটওয়ার্কিংয়ের জায়গা বৃদ্ধি পাবে।
বারো আর তেরো, twelfth and thirteenth August twenty twenty five, ধনুলগ্ন ধনুরাশি পারিবারিক সুখ শান্তি বিঘ্নিত হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা তৈরি হতে পারে। অতি অবশ্যই একটা গৃহ থেকে দূরে যাওয়ার সম্ভাবনা, বিবাদ প্রবণতা থাকবে। কর্মক্ষেত্রে বি ভেরি কেয়ারফুল। চোদ্দো আর পনেরো, মনের মধ্যে উৎসাহ, উদ্যম এবং অনেক সাফল্য অর্জন করার একটা প্রেরণা পাবেন এবং অতি অবশ্যই কর্মে সাফল্য পাবেন। ষোলো, সতেরো, আঠেরো, সিক্সটিন, সেভেন্টিন্থ, এইটিনথ কর্মক্ষেত্রে আপনারা সাফল্য আশা করতে পারেন। একটা মেডিকেল ফিল্ডে ট্রিটমেন্টের জায়গায় যারা অনেক দিন ধরে হয়তো হতাশ হয়ে আছেন, সঠিক আরোগ্য লাভের পথ পাচ্ছেন না, আপনাদের কিছু সঠিক ট্রিটমেন্ট সম্পর্কেও কিছু সুরাহা হবে। মায়ের শরীর স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট, আকস্মিক অর্থপ্রাপ্তির প্রবল যোগ। উনিশ আর কুড়ি দূর ভ্রমণের যোগ, বিশেষভাবে কিছু আমোদ প্রমোদের একটা পরিস্থিতি তৈরি হতে পারে এবং নতুন করে ব্যবসা শুরু করার একটা প্রেরণা পাবেন। বিবাহ স্থির হওয়ার সম্ভাবনা ধনুলগ্ন ধনুরাশির মানুষদের। একুশ আর বাইশ, মন মানসিকতার মধ্যে প্রবলভাবে মানসিক বল, মানসিক শক্তি বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ দেখা যাচ্ছে। উত্তরাধিকার সূত্রে বিশেষভাবে আপনারা লাভবান হতে পারেন। স্পিরিচুয়াল অকাল্ট অ্যাক্টিভিটিসেও আপনারা সাফল্য লাভ করবেন। তীর্থ ভ্রমণের যোগ অবশ্যই তৈরি হচ্ছে। তেইশ আর চব্বিশ, twenty third twenty fourth August twenty twenty five, ধনুলগ্ন ধনুরাশি আকস্মিকভাবে কিছু ভাগ্যের পরিবর্তন, সেটা অবশ্যই হরস্কোপের উপর নির্ভর করবে পজিটিভ না নেগেটিভ। কিন্তু বাবার জন্য এই সময়টা কিছু ডিস্টারবেন্স এবং দাম্পত্য জীবনেও আপনাদের কিছু বিচ্ছেদের পরিস্থিতি তৈরি হতে পারে। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, twenty fifth, twenty six, twenty seven, মন মানসিকতার মধ্যে প্রবল একটা মানসিক জোর পাবেন। বিশেষভাবে বিবাদ প্রবণতা থাকবে। সব কিছুর উপর একটা কর্তৃত্ব করার, মাইক্রো ম্যানেজমেন্ট করার একটা টেন্ডেন্সি হবে। সেই জায়গা থেকে কিন্তু আপনাদের নিজেদের একটা কন্ট্রোলের বিশেষ প্রয়োজন। এই একটা বিবাদ প্রবণতা, এই একটা কন্ট্রোলিং অ্যাটিটিউড কিন্তু আপনাদের পারিবারিক ক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে দুই ক্ষেত্রেই কিন্তু একটা প্রচণ্ড অপ্রিয় পরিস্থিতিতে একটা জনপ্রিয়তা হারানো এবং একটা খুব অপ্রিয় পরিস্থিতি তৈরি করা এবং মানুষের কাছে অপ্রিয় হওয়ারও একটা সিচুয়েশন তৈরি করবে এবং চোট আঘাত অ্যাক্সিডেন্টের প্রবল যোগ দেখা যাচ্ছে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ আর উনত্রিশ। আকস্মিক কিছু অর্থলাভ, আকস্মিক কিছু নতুন কানেকশন, যোগাযোগ এবং সেখান থেকে কিছু ভাগ্যের উন্নতি হওয়ার সম্ভাবনা। মায়ের শরীর স্বাস্থ্য ইমপ্রুভ করারও একটা যোগ দেখা যাচ্ছে। তিরিশ আর একত্রিশ মাসের শেষ দুটো দিন August thirtieth and thirty first জল থেকে সাবধানে থাকবেন ধনুলগ্ন ধনুরাশির মানুষ। মন মানসিকতার মধ্যে একটা ডিস্টারবেন্স থাকবে। আকস্মিকভাবে কর্মক্ষেত্রে কিছু বিপন্নতা, কর্মহানির যোগও তৈরি হচ্ছে। ধনুলগ্ন ধনুরাশি অগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আপনাদের ফোর্থ আর টেন্থ অ্যাক্সিস, ফোর্থে বক্রী শনি, দশমে মঙ্গল। দশমে মঙ্গল অত্যন্ত পাওয়ারফুল, অনেক রকম আপনাদের কাজের সুযোগ, অপরচুনিটি এবং কর্মক্ষমতা প্রদান করবে। এবং ফোর্থ হাউসে বক্রী শনি, এই কম্বিনেশনে কিন্তু অনেক রকম ফ্যামিলি রেসপন্সিবিলিটি এবং লায়াবিলিটিকে উপেক্ষা করে কর্মজীবনের টার্গেট ফুলফিল করতে গৃহ থেকে দূরে যেতে হতে পারে। আপনাদের সপ্তম এবং দশমপতি অষ্টমে বক্রী, তারপর অষ্টমে মার্গী, এই বুধও কিন্তু আপনাদের জীবনে নানান রকম টানাপোড়েন তৈরি করবে, নানান রকম ডিফিকাল্ট ডিসিশনস নিতে বাধ্য করবে এবং সেই জায়গায় আপনাদের সঠিকভাবে কিন্তু অবশ্যই সিদ্ধান্তগুলো নিতে হবে। এই অগস্ট মাসে আমরা নাইনথ অগস্ট রাখি পূর্ণিমার পুণ্যতিথি পাচ্ছি, আমরা সিক্সটিন্থ অগস্ট পাচ্ছি জন্মাষ্টমী তিথি এবং টোয়েন্টি সেভেন্থ অগস্ট পাচ্ছি গণেশ চতুর্থী। এই সমস্ত তিথিগুলোকে আমরা পালন করার চেষ্টা করব এবং তার জন্য আমরা আলাদাভাবে অবশ্যই আলোচনা করব। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।